আজকে পেঁয়াজের বয়স 2 মাস। সর্বশেষবারের মতো জমিতে স্প্রে করে যাচ্ছি এবং সর্বশেষবারের মতো পেঁয়াজ যখন দেখতে আসলাম, দেখে মনটা ভরে গেল। আপনারা দেখেন যে মাশাআল্লাহ কত সুন্দর পেঁয়াজ নামছে, দেখতে পাচ্ছেন? হয়তো গাছের মধ্যে দেখাইতে পারতেছে কিনা জানেন, প্রত্যেকটা গাছেই দেখবেন যে আপনার পেঁয়াজ নামছে, প্রত্যেকটা গাছেই। আপনাদেরকে যেটা দেখাই যে দেখেন যে গাছগুলো যেমন মোটা আছে, পাশাপাশি পাশাপাশি গাছের কি আছে দেখেন, গাছের গলা নরম আছে। দেখেন যে পেঁয়াজগুলো নামছে কিভাবে, আপনাকে দেখা যাচ্ছে প্রত্যেকটা গাছে এইভাবে পেঁয়াজ নামছে, প্রত্যেকটা গাছে পেঁয়াজ নামছে। তো মাশাআল্লাহ এই বছর ফলন মনে হচ্ছে অনেক ভালো হবে। আপনাদেরকে যেটা দেখাই যে দেখেন, এটা ডাবল করেছে 100 জাতের পেঁয়াজ। কেনার সময় বলছিল যে ভালো হবে, এখন পর্যন্ত দেখে মনে হচ্ছে যে না, মাশাআল্লাহ পেঁয়াজ খুবই ভালো আছে। প্রত্যেকটা পেঁয়াজ আপনাদেরকে দেখাই, দেখা যাচ্ছে। তা মাশাআল্লাহ এটাই হচ্ছে সর্বশেষ যত্ন। আপনারা দেখেন যে প্রত্যেকটা গাছের পেঁয়াজ এইভাবে নামছে। আপনারা সবসময় চেষ্টা করবেন এই শেষ মুহূর্তে ভালো করে যত্ন করার জন্য। আর যাদের পেঁয়াজের গলা নরম আছে, গাছের গলা, এই যে যেমন এই গাছের গলাটা দেখেন, যাদের গলা নরম আছে তারা মোটামুটি শিওর দেওয়া যায় যে খুব ভালো পেঁয়াজ নামবে, কালি বের হবে না, ফলনটা খুব ভালো হবে। তারা সেচ না দেওয়াই ভালো, সেচ দিলে গাছে অনেক সময় জোর এসে ফলনটা অর্থাৎ পেঁয়াজটা নামা বন্ধ হয়ে যেতে পারে। মানে প্রত্যেকটা জিনিসের একটা বয়স আছে, যখন আবহাওয়া ঠিক থাকে, এখন যখন গাছ আস্তে আস্তে বুড়ে হবে এবং গাছগুলো যখন নরম হবে তখন পেঁয়াজ নামবে। এখন আপনি যদি এই সকল গাছ দেখেন যে পেঁয়াজটা নামছে, এই সকল সুন্দর সুন্দর গাছে যদি এখন আবার সেচ দেন, সেক্ষেত্রে কী হবে, গাছে আবার রস এসে যাবে। রস এসে গেলে আবার দেখা গেল যে যে আকার নামতেছে সে আকারটা আবার বন্ধ হয়ে যেতে পারে। আপনাদেরকে দেখাই যে প্রত্যেকটা গাছ দেখেন, মাশাআল্লাহ দেখেন দেখা যাচ্ছে। এখান দেখেন শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, এখানে সরালেই খালি পেঁয়াজ আর পেঁয়াজ, আর কিচ্ছু দেখা যায় না, শুধু পেঁয়াজ। এই জন্য আপনারা অবশ্যই ফলো করবেন যে গাছে এই গলাগুলো নরম আছে কিনা। এই গলা নরম থাকলে মনে করবেন যে পেঁয়াজ খুব ভালো নামবে, এই আশা করাই যায়। ধন্যবাদ সকলকে, সকলে অবশ্যই পেঁয়াজের যত্ন নেবেন।